কি করে রাতারাতি 100 কোটি টাকা কোম্পানি অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্টে চলে গেল, কিভাবে সম্ভব এটা?
ডেসটিনি গ্রুপের কর্ণধার হিসেবে আপনার কাছে চিঠি এসছে দুর্নীতি দমন কমিশন থেকে। সেই চিঠিতে আসলে কি লেখা আছে, কি বলা হয়েছে এবং কি জানতে চাওয়া হয়েছে, আর চিঠির উত্তরের বিষয়ে আপনারা কি প্রস্তুতি নিচ্ছেন যদি বলেন আমাদের।
ধন্যবাদ। চিঠিটি অ্যাকচুয়ালি সরাসরি আমি এখনও দেখিনি, কারণ আজকে আমি একটু শারীরিকভাবে টায়ার্ড থাকায় আমি বাসায় থেকে বের হতে দেরি হয়েছে। তো আমি যেহেতু বৈশাখীতে সরাসরি চলে আসছি, আমি টেলিফোনে আমাকে ডাইরেক্টর ফিনান্স জানিয়েছেন যে আমরা চিঠি পেয়েছি, 29 তারিখে দেখা করতে হবে, এবং আমি শুনে খুশি হয়েছি। আমি এই জন্য দুদককে এই ধরনের আমি বলবো পজিটিভ স্টেপ নেওয়ার জন্য অনেক দিন পরে হলেও আমি এটার জন্য ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ জানাই। অন্তত আমাদের একটা আত্মপক্ষ সমর্থনের জন্য আমাদের কিছু বক্তব্য বলার একটা সুযোগ দিয়েছে। কারণ যে কোনো আইনেই আপনার যার বিরুদ্ধে অভিযোগ উপস্থাপিত হবে তাকে অবশ্যই তার বক্তব্য রাখার সুযোগ দিতে হবে। তো এই জন্য ধন্যবাদ, কোনো সন্দেহ নেই। আমরা এটার জন্য আগামীকাল প্রস্তুতি নেব এবং আমরা পরশুদিন যাব দেখা করতে।
গ্রুপের প্রেসিডেন্টকেও তলব করা হবে বলে আমরা জেনেছি।
আমি শুনেছি, সেটাও আমি গণমাধ্যমে দেখেছি। তবে সেখানে কি ধরনের ল অ্যান্ড অর্ডার ব্যবহার করবেন আমি জানি না। আমার মনে হয় কোনো একটা ভিন্ন ধারা হয়তো ওনাকে জিজ্ঞাসাবাদ করবেন, বাট আমরা যারা বাকিরা আছি, যাদেরকে রাখা হয়েছে, তারা সবাই যাবো আমরা যথারীতি।
কোনো তথ্য কি আপনাদেরকে নিয়ে যেতে নির্দেশ দেওয়া হয়েছে এই মর্মে?
আমার মনে হয় কিছু একটা থাকবে। খুব সম্ভবত আমি যেটা গণমাধ্যমে পড়লাম সেটা হচ্ছে ওই যে 100 কোটি টাকার যে একটা বিতর্কিত ব্যাপার আছে, এটা যা আমাদের বলা হচ্ছে বিভিন্ন অ্যাকাউন্টে গিয়েছে বা যেটা ওনারা দেখেছেন, আমরা বক্তব্য রাখবো, আমরা দেখবো যে আসলে বিষয়টা কি, কি করে রাতারাতি 100 কোটি টাকা কোম্পানি অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্টে চলে গেল, কিভাবে সম্ভব এটা?
এটা কিভাবে গেল এবং এই যাওয়াটা তো বটেই, বলা হচ্ছে এটি মানি লন্ডারিং এর অপরাধের আওতায় পড়ে যাচ্ছে।
সেটা আমার একজন কি বলে মানি লন্ডারিং আইন যারা জানেন তাদেরকে জিজ্ঞেস করে নিতে হবে। তবে আমি যতদূর বুঝি, যেটা আমার কমন সেন্স বলে, মানি লন্ডারিং আইনটা হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে টাকা চলে গেলে, যদি মানি লন্ডারিংটা যদি এক জায়গা থেকে মনে করেন আপনার ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্টে, আপনার অ্যাকাউন্ট থেকে আরেক কোম্পানির কাছে যদি যায়, তাহলে বাংলাদেশে একটা বেশ কয়েকটা ইয়ে আছে যারা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সরকারের কোনো অনুমোদন ছাড়াই টাকা ট্রান্সফার করছে। আমার মনে হয় সেটা আরও বড় করে দেখা উচিত। অনেক বড় মানি লন্ডারিং হচ্ছে চিটাগং থেকে দিনাজপুর। আসলে দেশের মধ্যে টাকা আদান প্রদানের ক্ষেত্রেও আইন থাকা উচিত। তো মানি লন্ডারিং আমি যতদূর বুঝি, আমরা মানি লন্ডারিং হওয়ার মতো কোনো ঘটনার সাথে সম্পৃক্ত থাকা একেবারেই অসম্ভব।
তো টাকা যখন দেশ থেকে দেশের বাইরে যাওয়ার কথা বলাই হচ্ছে, তো এই ক্ষেত্রে ডেসটিনি গ্রুপের তরফ থেকে এই রকমের কোনো সুযোগ পাওয়া গেছে কিনা, কিংবা সৃষ্টি হয়েছে কিনা, বা একটি আলোচনা, একটি সমালোচনা হচ্ছে, এগুলো নিয়ে গুঞ্জন হচ্ছে, কথা হচ্ছে।
হ্যাঁ, এইটা কেন হচ্ছে আমি কিছু কিছু বোধহয় আঁচ করতে পারি। যেমন মনে করেন আমাদের দেশে বেশ কিছু হিংসাপরায়ণ ব্যবসা প্রতিষ্ঠান আছে যারা মানুষের পিছনে অযথা লেগে থাকে। তাদের দরকার একটা স্টোরি। তারা একটা স্টোরি তৈরি করে সহজ সরল গণমাধ্যমের হাতে তুলে দেয়। গণমাধ্যমে যারা আছেন তারা আসলে এটা খুব একটা যে তলিয়ে দেখেন আমার মনে হয় না, কারণ তাদের নিয়ম হচ্ছে তারা যা শুনেন যা দেখেন তাই লেখেন। কারণ গণমাধ্যম এর বেশি দায় দায়িত্ব নেয় না, কারণ সেখানে কতগুলো কথা জড়িয়ে দিলে কিন্তু আপনার আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যাওয়া যায়। সূত্র প্রকাশ, নাম প্রকাশে অনিচ্ছুক, আরও জানা গেছে বিশ্বস্ত সূত্র মতে, এই শব্দগুলো যদি প্রয়োগ করে সংবাদ পরিবেশন করা যায় তাহলে সেই সংবাদের বিরুদ্ধে সাধারণত কোনো দায় দায়িত্ব নেওয়া লাগে না এবং সেটা একটা চটকদার নিউজ হয়। আর যখন কোনো প্রশাসন বা সরকার যখন কোনো অভিযোগ করে সেটা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগ, সেটাকে ফেস করতে হয়। এবং সেই ক্ষেত্রে মানে আপনার কোনো তথ্যভিত্তিক প্রমাণ ছাড়া সেখানে প্রমাণ বা এস্কেপ করার কোনো সুযোগ নেই।
ডেস্টিনির তরফ থেকে কোনো ধরনের অর্থ পাচার করা হয়নি, এই কথাটি আপনি কিভাবে প্রতিষ্ঠিত করবেন?
কারণ
আপনি আপনার নিজের কথা বলতে পারবেন জানি, কিন্তু পরিচালকদের বিষয়টি আপনি কিভাবে পরিষ্কার করবেন?
আচ্ছা দেখেন, ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা যে সিস্টেমে কাজ করি এই সিস্টেমে আমরা পারতপক্ষে সহজে কোনো ক্যাশ লেনদেন করি না। এমনও দেখা গেছে 10 থেকে 20 হাজার টাকার লেনদেনও আমরা কিন্তু প্রচুর চেক ব্যবহার করি। ক্যাশ লেনদেন তখন নেহায়েত করা লাগে, তখন আমাদের ভাউচার তৈরি করতে হয়। দ্বিতীয়টি হচ্ছে অর্থ লেনদেনের ক্ষেত্রে পরিচালকদের সরাসরি সম্পৃক্ততার কোনো সুযোগই নেই, কারণ অর্থ লেনদেন করার জন্য অর্থ বিভাগ আছে, সেখানে দুটা বিভাগ আছে, একটা আছে অ্যাকাউন্টস, একটা ফাইন্যান্স। অ্যাকাউন্টসের কাজ হচ্ছে হিসাব রাখা, পে করা, আর ফাইন্যান্সের কাজ হচ্ছে বাজেট তৈরি করা এবং ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করা। তো সেখানে যে পদ্ধতি ব্যবহার করা হয় বাংলাদেশের যে আমি বলবো যে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টিং যে সিস্টেম, সেটা করার পরে আবার বছর যখন শেষ হয় এক্সটার্নাল অডিটর দিয়ে আবার এটাকে অডিট করাতে হয়। তারপরে এতগুলো স্ক্রিনিং পয়েন্ট, সেখান থেকে আপনার কোম্পানি থেকে মানি লন্ডারিং হবে, একেবারে এটার সম্ভাবনা জিরো। এবার আসি ব্যক্তিগত। হ্যাঁ, ব্যক্তিগত কোনো পরিচালক যদি তার অর্থ কর প্রদান করার পরে উনি যদি কারোর সাথে সম্পৃক্ত হয়ে কোনো দেশে পাঠান, এবং সেটা একান্তই কোনো পরিচালকের ব্যক্তিগত ব্যাপার হতে পারে, সেক্ষেত্রে আমারটাও ব্যক্তিগত হতে পারে, সেটার জন্য কিন্তু কোম্পানিকে দায়ী করা ঠিক হবে না, হবে দায়ী করা যাবেও না। এখন এখানে কিন্তু সেই জিনিসটা আসেনি, এখানে আসছে কোম্পানির অর্থ পরিচালকরা হাতিয়ে নিয়েছে, তার মানে টাকা বোধহয় পরিচালকদের অ্যাকাউন্টের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, শুধু কোম্পানির অ্যাকাউন্ট থেকে গিয়ে পরিচালকের অ্যাকাউন্টে ঢুকেছে 100 কোটি টাকা, এবং সেটার হদিস ওনারা পেয়েছেন ওনাদের বর্ণনা মতে। আমরা শুধু এই পিরিয়ডটা দেখব যে কোম্পানির অ্যাকাউন্ট থেকে বৈধভাবে পরিচালকদের অ্যাকাউন্টে গেল কিনা, that's it. সুতরাং এখানে আসলে সন্দেহটা কিন্তু খুবই লিমিটেড। ওনারা কখনো বলেননি দেশের বাইরে পাঠানো হয়েছে, লন্ডারিংটা বলেছেন কোম্পানি থেকে ব্যক্তিগত অ্যাকাউন্টে আসছে। বাট আমার ব্যাখ্যা হচ্ছে কোম্পানি থেকে যদি বৈধভাবে যদি পরিচালকের প্রাপ্য হিসাবে আসে বা অন্য কোনোভাবে আসে, এটা লন্ডারিংয়ের আইনে পড়ার কথা না।
আমরা একটু বনায়নের কথা বলি। এই মুহূর্তে যখন বনায়ন নিয়ে আলোচনা হচ্ছে গত 1-1.5 মাস বা 2 মাস ধরে, ঠিক তখন আপনারা বনায়নের প্যাকেজটা বাজারজাত করা, আমি বলবো যে গ্রাহক বা ডিস্ট্রিবিউটরদের সরবরাহ করার প্রক্রিয়া কোন পর্যন্ত রেখেছেন, কিংবা এই সময় থেকে আপনারা এই প্যাকেজগুলো ট্রি প্লান্টেশনের কথা বলছি, এগুলো আরও ডিস্ট্রিবিউট করবেন কিনা বা কোন অবস্থায় রয়েছে এই প্রক্রিয়াটি আপনাদের ব্যবসায়িক?
আচ্ছা, প্রথমে আসি ট্রি প্ল্যান্টেশন করার ফিলোসফিটা কী ছিল। আমরা ভাবলাম যে বাংলাদেশে 15 থেকে 16 কোটি লোক, মাথা পিছু যদি আপনার একটি গাছ যদি তিনজন জনগণকে যদি অক্সিজেন সাপ্লাই দিতে পারে, অর্থাৎ আমার বলার উদ্দেশ্য হচ্ছে যাই গাছ আছে এগুলো বাদ দিয়ে নতুন করে যদি 6 কোটি গাছ রোপণ করা যায়, তাহলে আমি বিশ্বাস করা শুরু করেছি 6 থেকে 8 বছর পরে একটা সিগনিফিক্যান্ট বনায়ন সৃষ্টি হতে পারে বাংলাদেশে। এটা ছিল আমাদের প্রথম ফিলোসফি। এখন সেটা করতে গিয়ে আমরা চিন্তা করলাম এটাকে কীভাবে বনায়ন করবো, কারণ সামাজিক বনায়নের মাধ্যমে ওই ব্যাপক ঘটনা ঘটানো সম্ভব নয়। কারণ আমাদের হাতে তখন টার্গেট ছিল 2 বছর। আমরা 2 বছর সময়ের মধ্যে 6 কোটি গাছ রোপণ করব এবং সেইভাবে পরিকল্পনা করা হয়েছে। তার আগে আবার এক্সপেরিমেন্টও করা হয়েছে। বনায়নের দুইটা ফেজে করা হয়েছে। প্রথম আমরা ট্রাই করেছি যেটাকে আমরা বলতে পারি অনেকটা প্রিপেড সিস্টেম। প্রিপেড মানে কি, গ্রাহক এককালীন সে একটা টাকা দিয়ে দিল, সেখানের সাথে সমন্বয় করে কোম্পানি আরও কিছু টাকা যোগ করবে। মনে করেন যখন আমরা শুরু করি তখন 6,000 টাকার প্যাকেজ যেটা ছিল স্টার্টে, সেটা ছিল গাছের বয়স ছিল 6 বছর। কথা ছিল বাকি 6 বছর যা খরচ লাগবে সেটা কোম্পানি দেবে। দেওয়ার পরে যখন গাছগুলো 12 বছর হবে আধা আধা নেবে অথবা গাছ প্রতি 2,000 টাকা নেবে। এটা ছিল স্টার্টিং আপনার প্রজেক্ট। এরপরেগুলো হচ্ছে 12 বছরের। তো সেখানে দেখা গেছে যে আমাদের দায় দায়িত্ব ছিল এরকম যে কোম্পানির নিজস্ব সম্পত্তি থাকতে হবে, জায়গা থাকতে হবে অথবা দখলীয় সম্পত্তি থাকতে হবে, যেখানে আমরা ক্লায়েন্টের গাছগুলো নিজেরা রোপণ করব, নিজেরা ইন্স্যুরেন্স মেনটেন করব, নিজেরা তত্ত্বাবধান করব, সব কিছু নিজেরা নিজেরা। তার মানে এটা প্রিপেড। গ্রাহক আরও অন্য কিছু জানতে চায় না। গ্রাহক একটা জিনিস জানতে চায় যে আমার গাছটা যথাসময়ে রোপণ করা হয়েছে, আমার গাছটা আমার মালিকানা নির্দিষ্ট করা আছে এবং আমার গাছটার কিছু হয়ে গেলে সেটার জন্য ইন্স্যুরেন্স নেওয়া আছে। এগুলো গ্রাহকের দেখার বিষয়। আমরা যখন এভাবে শুরু করলাম তখন দেখা গেছে আমরা হার্ডলি 1 কোটির মতো গাছ রোপণ করতে পেরেছি। তাও যথেষ্ট সময় লাগলো, 4-5 বছর। তখন আমরা আবিষ্কার করলাম 4-5 বছরে যদি 1 কোটি গাছ যদি হয়, আর সমস্ত গাছে দেখা গেছে যেখানে প্রচুর পরিমাণ বন আছে ওখানে লাগানো হচ্ছে, ওখানে রোপণ করা হচ্ছে, যেমন সিএসটিতে, কারণ ওখানে অনেক পড়ে আছে। তাহলে জলবায়ুর যে মোকাবেলা করার যে উদ্দেশ্য, তখন আমাদের মাথায় আসলো জল এই উদ্দেশ্যটা কিছুটা যেন ব্যাহত হচ্ছে।